লোকাল এবং মেল ট্রেনের অসংরক্ষিত টিকিট আপনি কেটে নিন, কোন রকম লাইনে না দাঁড়িয়ে।
আজকে যে ভিডিওটা করছি বন্ধুরা, সেটা কিন্তু হচ্ছে এই যে আমাদের Belgharia স্টেশন। আর এই Belgharia স্টেশন থেকে নেমে এলে বা এখান থেকে এটা অটো অটো থেকে নামলে আমাদের এইগুলো কিন্তু বিরাটির অটো স্ট্যান্ড, মানে বিরাটি থেকে টুয়ার্স Belgharia অবধি একদম এই অটো থেকে নামলে কিন্তু এখন নতুন টিকিট কাউন্টার বেরিয়েছে, মানে করা করা হয়েছে আজকে নতুন একদম।
এবার রেলের টিকিট কাটতে আর আপনাকে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না। আপনাদের কাছেই চলে এসেছে পূর্ব রেল অনুমোদিত একটি টিকিট কাউন্টার।
এটা রেল টিকিট মাত্র দু টাকা বেশি দিয়ে।
মাত্র দু টাকা বেশি দিয়ে টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ।
আর ওই যে বলছে কিন্তু যে মাত্র দু টাকা বেশি দিয়েই টিকিট,
এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
মাত্র দু টাকা বেশি দিয়ে।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায়।
আসুন আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনে অসংরক্ষিত টিকিট কাটুন।
এই যে খুব সুন্দর, মানে এটা সুবিধা হয়েছে কিন্তু, মানে লাইনে দাঁড়ানো সেই মানে ভিড় বেশি থাকবে না, মাত্র দু টাকা বেশি।
মাত্র দু টাকা বেশি দিয়ে আপনি টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ করুন।
যেগুলো শিয়ালদা হাওড়াতে প্রচুর আছে এই কাউন্টারগুলো, সেটা আমাদের আজকে বেলঘরিয়াতে হলো।
এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায় মাত্র দু টাকা বেশি দিয়ে।
আজকেই উদ্বোধন হয়েছে, তাই তো? আজকেই উদ্বোধন হয়েছে এই টিকিট কাউন্টার। এই যে দেখো,
আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনের অসংরক্ষিত টিকিট আপনি কেটে নিন, কোন রকম লাইনে না দাঁড়িয়ে।
তুমি তো কাটবে না। আমার কাছে এটা খুবই ভালো, কারণ আমি যেহেতু নিজে থাকি এই টুয়ার্স বিরাটির দিকে, আর সেক্ষেত্রে আমার এখান দিয়ে দু টাকা মাত্র বেশি দিয়ে টিকিট কাটার কোনো ব্যাপারই থাকবে না। আর তোমরাও যারা যারা বেলঘরিয়াতে থাকো এবং আসো, তারা প্লিজ এখান থেকেই টিকিট কেটে নিও।
এবার রেলের টিকিট কাটতে আর আপনাকে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না।
তাহলে আর লাইনে কাউন্টারের যে ভিড় ঝামেলা বা অনলাইন পেমেন্টের জন্য যে দাঁড়িয়ে থাকা,
আপনাদের কাছেই চলে এসেছে পূর্ব রেল অনুমোদিত একটি টিকিট কাউন্টার।
মাত্র দু টাকা বেশি দিয়ে টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ করুন।
সেইগুলো কিন্তু এখানে নেই। এখানে একদম ক্যাশ পেমেন্ট, তাই তো? একদম ক্যাশ পেমেন্টে এখানে কিন্তু পেমেন্ট করতে হবে।
এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
আর এই যে লেখাই আছে বিরাটি, নৈহাটি সহ Bongaon main line, south line, Hasnabad লাইনের টিকিট পাওয়া যায়।
এখানে Naihati, Barasat, Hasnabad, Bongaon সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায়।
এখানে সমস্ত ধরনের লোকাল ও মেল এক্সপ্রেস ট্রেন অসংরক্ষিত টিকিট, এমএসটি টিকিটও পাওয়া যায়।
আসুন আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনে অসংরক্ষিত টিকিট কাটুন।
একটা একদম শর্ট ভিডিও করলাম।
মাত্র দু টাকা বেশি দিয়ে আপনি টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ করুন। এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায় মাত্র দু টাকা বেশি দিয়ে।
আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনের অসংরক্ষিত টিকিট আপনি কেটে নিন, কোন রকম লাইনে না দাঁড়িয়ে।
আর এই অটো থেকে নামলে তোমরা দেখতেই পাবে যে এই টিকিট কাউন্টারটা যে নতুন ওপেন হয়েছে, এই কাউন্টারটা যে নতুন ওপেন হয়েছে সেটা দেখতেই পাবে।
এবার রেলের টিকিট কাটতে আর আপনাকে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না। আপনাদের কাছেই চলে এসেছে পূর্ব রেল অনুমোদিত একটি টিকিট কাউন্টার।
আর এখানে তো বোর্ড টানানোই আছে, তোমরা দেখতেই পাবে। এই যে এসি ইএমইউ লোকালের টিকিটও পাওয়া যায় কিন্তু, এসি ইএমইউ মানে এসি লোকালের টিকিটও পাওয়া যাবে, যা ভাড়া তার থেকে মাত্র দু টাকা বেশি।
মাত্র দু টাকা বেশি দিয়ে টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ করুন। এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায়।
আসুন আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনের অসংরক্ষিত টিকিট কাটুন।
খুব সুবিধা হলো, খুব সুবিধা হয়েছে।
মাত্র দু টাকা বেশি দিয়ে আপনি টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ করুন।
মানে অটো থেকে প্যাসেঞ্জাররা নেমেই কিন্তু এখানে টিকিট কাটতে সুবিধাটা পাবে।
এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায় মাত্র দু টাকা বেশি দিয়ে।
আবার এখানে মান্থলি টিকিটও পাওয়া যায়, এইগুলো দেখে নাও।
আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনের অসংরক্ষিত টিকিট আপনি কেটে নিন।
এখানে কিন্তু বলেই দিচ্ছে মাত্র দু টাকা বেশি দিয়ে, জাস্ট মাত্র দু টাকা।
মাত্র দু টাকা বেশি দিয়ে আপনি টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ করুন।
আর এই যে অটোর রুট, এইগুলো এখন সব বিরাটি যাচ্ছে।
এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
আবার যেগুলো আসছে তোমরা নেমেই টিকিট কাটতে পারবে, একদম সামনেই টিকিট কাউন্টার।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায় মাত্র দু টাকা বেশি।
আবারও বলে দিলাম কিন্তু ভিডিওর মাধ্যমে। খুব সুবিধা হয়েছে, একদম ব্রিজের নিচেই, কোনো রোদ ঝড় জল বৃষ্টি কিচ্ছু লাগবে না,
আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনের অসংরক্ষিত টিকিট আপনি কেটে নিন, কোন রকম লাইনে না দাঁড়িয়ে।
জাস্ট মাত্র দু টাকা বেশি দিয়ে, মাত্র দু টাকা। এই যে অটোগুলো চলে যাচ্ছে। আর অপোজিট বাজার কলকাতা, এইটাকে তোমরা ল্যান্ডমার্ক করতে পারো। অপোজিট বাজার কলকাতা, তার উপরে জিমও আছে, তার অপোজিট সাইড একদম দেখে নাও।
এবার রেলের টিকিট কাটতে আর আপনাকে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না। আপনাদের কাছেই চলে এসেছে পূর্ব রেল অনুমোদিত একটি টিকিট কাউন্টার।
এই যে তোমরা ঘোষণাটা শোনো, বুঝতে পারবে,
মাত্র দু টাকা বেশি দিয়ে টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ করুন।
মাত্র দু টাকা।
এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায়।
আসুন আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনের অসংরক্ষিত টিকিট কাটুন।
মাত্র দু টাকা বেশি দিয়ে আপনি টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ করুন। এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায় মাত্র দু টাকা বেশি।
আর এটা কিন্তু আমাদের Belgharia চার নম্বরের সাইড, আবারও বলে দিলাম, Belgharia র এটা চার নম্বরের সাইড, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনের অসংরক্ষিত টিকিট আপনি কেটে নিন, কোনো রকম লাইনে না দাঁড়িয়ে।
এই দেখো, এইদিকে স্টেশন Belgharia র চার নম্বরের প্ল্যাটফর্মের সাইডে। বন্ধুরা, আমি কিন্তু খুব খুশি, আমি যেহেতু নিজে Belgharia র বাসী, মানে Belgharia তেই থাকি।
আপনাদের কাছেই চলে এসেছে পূর্ব রেল অনুমোদিত একটি টিকিট কাউন্টার।
আর এই যে নতুন একটা টিকিট কাউন্টার হলো মাত্র দু টাকা বেশি দিয়ে সমস্ত জায়গার আনরিজার্ভ টিকিট পাওয়া যাবে, সত্যি খুব ভালো ব্যাপার।
মাত্র দু টাকা বেশি দিয়ে টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ করুন। এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
রেল খুব ভালো উদ্যোগ নিয়েছে এই ব্যাপারটা আমাদের Belgharia র চার নম্বর প্ল্যাটফর্মে।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায়।
তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু প্লিজ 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 প্রচুর শেয়ার করে দিও।
আসুন আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং মেল এক্সপ্রেস ট্রেনের অসংরক্ষিত টিকিট কাটুন।
আর কারণ প্রচুর শেয়ার করতে বলছি কারণ যেহেতু এটা নতুন টিকিট কাউন্টার খোলা হয়েছে, নাহলে মানুষ জানবে কি করে। এরকম এই যে বিরাটি থেকে এলে যারা Belgharia আসছে, অটো থেকে নেমেই কিন্তু টিকিট কাউন্টার একদম সোজা।
মাত্র দু টাকা বেশি দিয়ে আপনি টিকিট কাটুন আর নিশ্চিন্তে ভ্রমণ এটি পূর্ব রেলের একটি অনুমোদিত টিকিট কাউন্টার।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ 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 প্রচুর শেয়ার করে দিও।
এখানে নৈহাটি, বারাসাত, হাসনাবাদ, বনগাঁ সহ সমস্ত ধরনের অসংরক্ষিত টিকিট পাওয়া যায় মাত্র দু টাকা বেশি দিয়ে।
আর তোমরা যারা যারা আমার চ্যানেলে ইউটিউবে ভিডিও দেখতে নতুন থাকবে, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকন সেটাকে প্রেস করে রাখো, তাহলে কিন্তু আমার চ্যানেলের ভিডিওর নোটিফিকেশন তোমরা চট জলদি ইউটিউবে পেয়ে যাবে।
আসুন আসুন, মাত্র দু টাকা বেশি দিয়ে লোকাল এবং mail express ট্রেনের অসংরক্ষিত টিকিট।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, till then tata, bye bye, love you.